ওই আমি হইলাম মার্ক জাকারবার্গ, এই ফেসবুক কোম্পানির মালিক আমি। এই যে এই মাসের ইনকাম দেখো, টাকা দেখে খুশি হওয়ার কিছু নাই। এই টাকা তো কন্টেন্ট ক্রিয়েটরকে বেতন দিতে দিতেই ফুরিয়ে যাইব। বার্গার ভাই, বার্গার ভাই, আমার এই মাসের ইনকামটা দিয়ে দেন। ওই সিরিয়াল ওভারটেক করস কে? সিরিয়াল ধর। আর বার্গার কি, বার্গার কি? হ্যাঁ বার্ক, মার্ক জাকারবার্গ, শালার মাস বেড়ে যা কামাই সব তো করেই দেওয়ার লাগে।
ওরে বাপুরে, ইয়া দেও আমাগো এই মাসের আর্নিং দেও।
তা তোমাকে এই মাসের আর্নিং কত?
বেশি না, মাত্র দশ হাজার ডলার।
কি এত টাকা কি করো?
আমাগো দেখে বুঝো না আমরা কি করি, আমরা কাপল ব্লগার। এই যে শুনছো, এবার কিন্তু একটা সুন্দর গাড়ি কিনুম। ইয়া কি কও, গাড়ি কিনলে তো সবটা ফুরিয়া যাইবো। আরে না, গাড়ি কিনে পরে গাড়ি নিয়েই ভিডিও ছাড়ুম দৈনিক পঞ্চাশটা। গাড়ির টাকা উঠা রুচিয়ে পড়বো, পরে আবার একটা ফ্ল্যাট কিনুম, পরে ওই ফ্ল্যাটের ভিডিও ছাড়ুম দিন একশোটা।
ওই একটু কম কইরা ভিডিও ছাইরো, তোমাগো জ্বালাই তোমার ফেসবুকের হার্ড ডিস্ক ফুল হয়ে যাইতাছে। স্টার জলসার নাটকে তো বছরও এত বড় হয় না যতটা না তোমাকে একদিনে আহে। ওই পরের জন হো, আমি সুরে সুরে মিলাই ছন্দ, আমার ছন্দে নাই কোনো গন্ধ। ভিডিওটা যদি ওয়ান মিলিয়নে না যায় আমি কইরা দিব আমার আইডি বন্ধ। আমি থরসব তো ভাই, দেন আমার এই মাসের ইনকাম দেন। খারাও দেখে নেই, কাম সারছে। এত টাকা তিন মাসে চুয়াল্লিশ লাখ, কিসের ভিডিও বানাও? ওই যে কইলাম আমি সুরে সুরে মিলাই ছন্দ, আমি লোকটা কিছুটা ভণ্ড।
ভাই আমি বইটা কিনবো।
ঠিক আছে, এক হাজার টাকা সেনমানি করো।
কিন্তু সেন্ড মানিতে তো আবার খরচ হয়।
সেনমানিতে আবার কিসের খরচ? প্রিয় নাম্বারে সেনমানি করবা একদম ফ্রিতে।
কিন্তু আমার গার্লফ্রেন্ডের নাম্বার যে অলরেডি প্রিয় করা।
আরে খালি একটা না পাপা, পাঁচ পাঁচটা নাম্বার প্রিয় করে রাখতে পারবা। এই যে প্রথমে বিকাশে লগ ইন করে সেনমানিতে গিয়ে প্রিয় নাম্বারে ক্লিক করো, অ্যাডে প্রেস করে যার নাম্বার প্রিয় করতে চাও তার নাম্বার দাও। এখন পিন দিয়ে কনফার্ম করলেই প্রিয় নাম্বার অ্যাড হয়ে যাবে। এভাবে তুমি চাইলে পাঁচটা নাম্বারে সেনমানি করতে পারবা খরচ ছাড়াই। ওই খরচ ছাড়া কোম্পানি চালাম কেমনে হেডা কও? সব টাকা তোমাকে দিতে দিতেই ফুরিয়া যায়। এই যে নাও তোমার টাকা। কাম সারছে, ফেসবুকে এত ইনকাম। খারা আজকেই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবো। হাই ব্রোস, কি অবস্থা সবথের? আশা করি সবথেকে ভালোই আছো। তো welcome to my new blog. এনে আমি ডেইলি আন্দি গুন্দি ভিডিও ছাড়বো, সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন। হাই রে ঠান্ডা লাগছে রে। Hello hello boss.
হ্যাঁ, আপনার অফিস টাইম পার হয়ে যাচ্ছে, আপনি এখন অফিসে আসছেন না কেন? চাকরি করার ইচ্ছা আছে কি নাই?
আরে কিসের চাকরি, কোটিপতি হওয়ার লাইন পাইছি, এখন আমার চাকরি লাগবো নাকি আপনার লাগবো নাকি হেডা কন। কয়েকদিন পর আমার একটা ক্যামেরাম্যান লাগবো, সিবিটা দিয়ে রাখেন, মাথায় রাখুননি। না কটা ফলোয়ার বাড়াই তুইব। যাই সেলিব্রিটিকে কমেন্টে যাই five second back to back লেখা আহি।
কি রে, এত ব্যাক টু ব্যাক লেখা কে?
হাই গাইস, এখন যাচ্ছি আগারগাঁও, ওখানে গিয়ে তোমাদেরকে কেক বেচা দেখাবো। আসসালামু আলাইকুম গাইস, এইমাত্র একটা প্রাইভেট কারে লাগিয়ে দিয়ে এলাম, ড্রাইভার তো আমার উপরে সেই চড়া। ফুল ভিডিওটা দেখে কমেন্টে জানায় তো দোষটা কার।
আমি আমার এই শার্টটা বিক্রি করতে চাই, পরে ওই টাকাটা একটা মানবিক কাজে খাড়াইতে চাই।
সেই ভাই সেই, অনুপ্রেরণার আরেক নাম ভাই আপনি।
আর এই ভিডিওটা কনফার্ম এক মিলিয়নে হিট করব।
আপনাদের ভাইয়া এই গাড়িটা কিনে দিল, আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি যে গাড়ি কিনবো। হাই গাইস,
হ্যালো দর্শকবৃন্দ, hello viewers, hello guys, hello
hello viewer.
কাম সারছে এই জগতে দেখি সবাই কন্টেন্ট ক্রিয়েটর। ভিডিওতে আর হাই ভিউয়ার্স কজেব না, কই তবু hi content creators, welcome to my new blog. ওই তো একটা ভিক্ষুক দেখা যাইতাছে, যাই মানবতার ফেরিওয়ালা হয়ে গে, মানবতার ফেরিওয়ালা গো আবার ভিউ ভালো হয়। এই যে ভিক্ষুক ভাই, আমি মালিব একটা বাসায় ফালি আইছি, আমার কি দশটা টেহা দিউন যাইব, একটা কলা খাইতাম। আরে আরে বার্গার ভাই, আপনি ভিক্ষা করতেছেন? দুঃখের কথা কি কমু, ফেসবুকের দর্শকের থেকে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা বেশি। ওগো বেতন দিতে দিতে পথের ফকির হয়ে গেছি, এখন এখন ভিক্ষা করে পেট চালাই। কোন কি তাহলে আমাকে বাবা বেতন দিবেন কই থেকে? কাটা দিয়ে কাটা তুলবো।
ইয়া মানে?
Hi guys, welcome to my new ভিক্ষা ব্লগ। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকো।